I am তো অবাক, আর কি ব্যাপার, হঠাৎ করে সন্ধেবেলায় দেখি কর্তামশাই কেকের প্যাকেট, চকলেটস নিয়ে এসে হাজির। কি ব্যাপার, আমার বার্থডে, কার বার্থডে বুঝে উঠতে পারছি না। তারপরে দেখছি না প্যাকেটটা আমারই হাতে ধরিয়ে দিল, তাহলে আমারই বার্থডে। তাহলে কি আমি ভুলে গেলাম? না, ভুলে যাইনি, অবশ্যই ভুলে যাইনি, মজা করছিলাম। আসলে গতকাল আমার সার্টিফিকেটে যে ডেট ছিল সেই ডেট অনুযায়ী birth day celebration ছিল। আমি খুব ভাগ্যবান মনে করি নিজেকে যে আমার হাজব্যান্ড দুটোই সেলিব্রেট করে। হাজারো মন খারাপের মাঝেও না ছোট্ট একটু খুশি যখন আসে জীবনে, তখন মনে সব মন খারাপগুলো আমরা ভুলে যাই। দীর্ঘদিন যাবৎ জানো তো আমার মানে মানসিক অবস্থা খুবই খারাপ, নিজের শরীর ভালো যাচ্ছিল না, তারপরে আত্মীয় স্বজনদের মধ্যে বাবা মা সকলেরই কারো এটা কারো ওটা শুনছি শরীর ভালো যাচ্ছে না, তারপরে প্রিয়জন বিয়োগ, সব মিলিয়ে খুব ভারাক্রান্ত হয়েছিল। তার মাঝে কাল সন্ধেবেলাটা একটু যেভাবেই হোক একটু ভালো লাগার মুহূর্ত, যেটা আমাকে অনেকটাই পজিটিভ।